আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ আমরা লাউ শাকের উপকারিতা এবং পুষ্টিগুণ সম্পর্কে জানব। বাঙালির অন্যতম জনপ্রিয় শাক হলো লাউ শাক। লাউ শাক খুব পরিচিত একটি শাক। শরীর সুস্থ সবল রাখতে লাউ শাকের গুরুত্ব অপরিসীম। লাউ শাক ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার। গর্ভস্থ শিশুর স্পাইনাল কর্ড এবং মস্তিষ্কের বৃদ্ধির জন্য পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার গ্রহণ প্রয়োজন। ফলিক অ্যাসিডের অভাবে গর্ভস্থ শিশুর স্পাইনাল কর্ডের বৃদ্ধি ব্যাহত হয়, যার ফলে প্যারালাইসিস, মস্তিষ্ক বিকৃতি অথবা মৃত শিশুও জন্মাতে পারে। লাউ শাক উচ্চ মাত্রার ভিটামিন সি সমৃদ্ধ, যা ঠান্ডা এবং যে কোনো ধরনের সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। লাউ শাক মস্তিষ্ককে ঠান্ডা রাখে এবং ঘুমের সমস্যা সমাধানে সাহায্য করে। লাউ শাকে যথেষ্ট পরিমাণ ফাইবার বা আঁশ থাকে, যা কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে সহায়ক এবং পাইলস প্রতিরোধে সাহায্য করে। লাউ শাক আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে এবং চোখের বিভিন্ন রোগ যেমন রাতকানা, ঝাপসা দেখা, ছানি পড়া প্রতিরোধ করে। লাউ শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম পাওয়া যায়, যা হাড় শক্ত ও মজবুত করে। এই শাকে ক্যালোরি কম থাকে এবং এটি কোলেস্টেরল ও ফ্যাট মুক্ত, তাই দেহের ওজন কমানোর জন্য লাউ শাক একটি আদর্শ খাবার হতে পারে। লাউ শাকে প্রচুর পটাশিয়াম থাকে। পটাশিয়াম হৃদস্পন্দনকে স্বাভাবিক রাখে এবং রক্তচাপও স্বাভাবিক রাখে। লাউ শাক প্রচুর পরিমাণে আয়রন সমৃদ্ধ। এটি রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ এবং লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়িয়ে রক্ত তৈরিতে সাহায্য করে।